ভাই, ফেসবুকে গিয়ে অনেকে রিল সেট আপের জন্য দৌড়াচ্ছে, আবার গিয়ে অনেকে রিল সেট আপ পেয়ে সেট আপটা হারিয়ে ফেলছে। এটা কি জন্য হয় বা কি জন্য সেট আপটা কেড়ে নেয়? আর যারা রিল সেট আপের জন্য গিয়ে দৌড়াচ্ছেন গিয়ে তাদের জন্য আজকের এই ভিডিওটা। তো দয়া করে ফুল ভিডিওটা দেখবেন। আশা করি ভিডিওর মধ্যে আপনাদেরকে সঠিক ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব। যদি সম্ভব হয় ভিডিওটা শেয়ার করে টাইমলাইনে রেখে দিবেন এবং নতুন বন্ধুদেরকে গিয়ে দেখার সুযোগ করে দিবেন রিল সেট আপ কীভাবে কেড়ে নেয়, আর যারা রিল সেট আপের জন্য গিয়ে দৌড়াচ্ছেন রিল সেট আপ পাওয়ার জন্য গিয়ে তারা কি কাজ করলে সহজে রিল সেট আপ পেয়ে যাবেন। আজকের ভিডিওর মধ্যে বিষয়বস্তুকে তুলে ধরবো। তো দয়া করে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, না টেনে ভিডিওটি দেখবেন, দয়া করে ভিডিওটা স্কিপ করবেন না। তো আসুন আমরা মূল পর্বে চলে যাই। যারা রিল সেট আপ পেয়ে রিল সেট আপগুলো গিয়ে কেড়ে নিচ্ছে গিয়ে তাদের সম্পর্কে আজকে গিয়ে দুইটা কথা বলবো। আপনারা রিল সেট আপ পেয়েছেন বা গিয়ে সেট আপ পাওয়া যতটা সহজ, গিয়ে সেট আপটা হারিয়ে ফেলা তার চাইতে বেশি সহজ। কারণ গিয়ে সেট আপটা যদি ফেসবুক গিয়ে একবার কেড়ে নেয় ভাই, পরবর্তীতে এই সেট আপটা পাওয়ার জন্য আপনাকে দীর্ঘদিন অপেক্ষা করতে হবে, দীর্ঘদিন গিয়ে অপেক্ষার প্রহর গুনতে হবে। সেই ধৈর্যটা আমাদের মধ্যে নেই। আমরা যারা রিল সেট আপ পাইছি, রিল সেট আপ পাওয়ার পরে আমরা ফেসবুকের গাইডলাইনের বিরুদ্ধে আমরা কিন্তু চলতেছি, আমরা অন্যের কন্টেন্ট এনে আপলোড করতেছি, এই মনে করেন গিয়া কপিরাইট মিউজিকগুলো আমাদের ভিডিওর মধ্যে ব্যবহার গিয়া করতেছি। কি জন্য ভাই? আপনি সেট আপ পাইছেন ভাই, সেট আপটাকে ধরে রাখার চেষ্টা করুন, কিন্তু আপনাকে সেট আপ পাইলেন গিয়া পাওয়ার পরে যদি ফেসবুকে সেট আপটা কেড়ে নেয়, এর চাইতে গিয়া দুঃখের বিষয় আর নেই ভাই। তো দয়া করে যারা সেট আপ পাইছেন আপনারা সুন্দর সুন্দর গিয়া নিজস্ব রিয়েল কন্টেন্টগুলো আপলোড করবেন, দয়া করে কোনো মিউজিক ইউজ করবেন না, দয়া করে অন্যের কোনো ভিডিও এনে আপনারা আপলোড করবেন না, ডুইট ভিডিও করবেন না। অন্যের ভিডিও আপলোড দিয়ে এনে নিজের ভিডিওর সাথে এডিট করে শো করে এই ধরনের ভিডিও ফেসবুক যেদিন ধরবে ভাই, আপনার গিয়া সেট আপটা একবারে চিরতরে গিয়া রিমুভ করে দিবে। এই এই জিনিসটা মাথায় রাখবেন। আর গিয়া যারা রিল সেট আপের জন্য গিয়া দৌড়াচ্ছেন গিয়া তাদের জন্য আজকের এক মেসেজ, আপনারাও যে বা যারা রিল সেট আপ পেতে চান আপনারা নিজস্ব কন্টেন্ট নিয়ে কাজ করেন, অরিজিনাল কন্টেন্টগুলা নিজস্ব ভয়েস নিজস্ব ফেস নিয়ে কাজ করেন। আপনি প্রতিদিন তিনটা চারটা রিলস ভিডিও আপলোড করার চেষ্টা করেন, একই টাইমে আপনি তিনটা রিল ভিডিও আপলোড করবেন, তখন গিয়া মাসে হইব আপনার গিয়া তিন তিরিশে তিন তিরিশে নব্বইটা ভিডিও, নব্বইটা ভিডিওর মধ্যে ভাই ফেসবুক দেখবেন গিয়া হঠাৎ করে একটা ভিডিও আপনার ভাইরাল করিয়া দিলে এসে এক ভিডিও তাকে আপনি রিল সেট আপ পাইলেই বা এই ভিডিওটা যদি পর্যাপ্ত পরিমাণ আপনার ভিউজ হয়ে যায়, এক এম ভিউয়ে নিতে পারেন আশি হাজার বা দুইটা তিনটা ভিডিও বা চারটা ভিডিওর মধ্যে যদি আপনার পঞ্চাশ হাজার করিয়া ভিউজ আনতে পারেন, তবে ভাই আপনি গিয়ে রিল সেট আপ পেয়ে যাবেন। দয়া করিয়া এই সমস্ত কাজ করবেন না, সেট আপ পাওয়ার আগে পরে কোনো ধরনের মিউজিক ইউজ করবেন না, অন্যের ভিডিও লইয়া কাজ করবেন না, কপি ভিডিও দিয়া কাজ করবেন না, ডুইট ভিডিও করবেন না। যারা রিল সেট আপ পাইছেন না আপনারা রিমিক্স ভিডিও বাই বাদ দিবেন, রিমিক্স ভিডিও বাই করবেন না এবং ডুইট ভিডিও করবেন না। যা ছাড়বেন যা শুনবেন আপনার রিয়েল ভিডিও নিয়ে কাজ করবেন, নিজস্ব কন্টেন্ট নিয়ে কাজ করবেন, ভয়েস দিবেন, নিজের ফেস দিবেন। প্রতিদিন তিনটা করে রিলস ভিডিও আপলোড করবেন, দুইটা করে গিয়ে ছবি আপলোড করবেন, দুইটা করে আপনার স্টোরি আপলোড করবেন। তখন দেখবেন ভাই আপনার ভিডিওগুলো ভাইরাল হইব। বেশি বেশি অন্যের ভিডিও দেখবেন, গঠনমূলক কমেন্ট করবেন। আজকের ভিডিওটি ভালো লাগলে শেয়ার করিয়া দিবেন। নেক্সট টাইম গিয়া নতুন ভিডিও পেতে পেজটা ফলো করিয়া সঙ্গে থাকবেন।